হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম রান্নাঘর শারমিন আক্তার কিচেন ব্লগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা দেখতেই থাকুন আমি আজকে কী রেসিপি তৈরি করেছি। আসলে এই রেসিপিটা আমার খুব একটা প্রিয় রেসিপি, আলু আর টমেটো মাছ দিয়ে পাতলা ঝোল। এই ঝোলটা আসলে খুব টেস্ট আমার কাছে। আমি এই আলুগুলাকে আগে ভাজি করে নিয়েছি। ভাজি করার পরে এগুলোর সাথে আমি টমেটো অ্যাড করেছি। আলু আর টমেটো একসাথে দিলে আলুগুলো একটু কীরকম ক্যাচড়া ক্যাচড়া হয়ে যায়, তাই আমি আলুগুলাকে আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ভাজি করে নিয়েছি, তারপরে টমেটোগুলো দিয়েছি। এখন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়া হয়ে গেলে আমি এগুলাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমার তরকারিটা যখন একটু বলক আসবে তখন আমি এগুলোর সাথে মাছ অ্যাড করব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। যখন আমার তরকারিটা একটা বলক আসছে, আমি আরেকটা লাড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দু তিনটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিচ্ছি, কারণ এই কাঁচামরিচের ফ্লেভারটা একটু অসাধারণ লাগে যে কোনো রেসিপির মধ্যে দিলে। এখন আমি এগুলোর সাথে অ্যাড করব মাছ। দেখেন আমি মাছটা দিয়ে ভালোভাবে কয়েকটা নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব দুই এক মিনিটের জন্য। তরকারিটা ভালোভাবে একটা বলক আসবে। আসার পরেই আমি আবার ঢাকনাটা খুলে একটা নাড়াচাড়া দিয়ে দেখব কেমন হয়েছে। দেখেন এখন একটু ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। যখন আমার ঝোলটা একটু মাখা মাখা হয়ে যাবে তখন আমি এগুলোর সাথে ধনিয়া পাতা এখন অ্যাড করব। আমি ধনিয়া পাতা কুচি এগুলোর সাথে দিয়ে দিচ্ছি। যখন আমার ধনিয়া পাতা দেওয়া শেষ, আমি এগুলাকে এখন ভালোভাবে আবার একটা নাড়াচাড়া দিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব। একটা পাতাগুলো জাস্ট একটা খালি বলক আসবে, বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইকে আমার আরেকটা নতুন ভিডিও বানার আগ্রহ জাগে। তাই সবাইকে অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ওই পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যখন আমার ধনিয়া পাতাগুলো দেওয়া শেষ হয়ে গেছে, একটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন ঝোলটাকে একটু মাখা মাখা হওয়া অবধি পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে মাখা মাখা করে নেব।
সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।